হ্যাঁ যা
अरे यही तो मौका है।
যা
अरे की अरे देसी गेलू, अरे देसी गुड़ी
বেশি যা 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 দেখালো ভাই।
मैं गा दे दो
হুম কি হলো?
আমি না তোমার করে যাও। আমি তখন কই দিলি ম্যাচের সঙ্গে ঘুরে আমি কই দিলি
যাও যাও। মনে হ্যালো খেলো খেলো। হ্যাঁ
লালটু করে বাচ্চা হয়ে গেল।
তো hello guys, welcome back to another new vlog. তো আজকে আমরা গাড়ি মামার মামার ঠিক আছে যেখানে যা তা অবস্থা, মামা এখানে চাপা মারছে গান্ডু গান্ডু, মানে চিনতে পারেনি। হ্যাঁ
আমি দেখতে পাইনি, ওকে দেখলি তা খুঁজে পাইনি। এবার তুমি তো একা আমি
আটা তো চিনতে পারো না।
হ্যাঁ
খাবাও খাবাও খাবাও
আরে ভিখারি হয়েছি। আর এক টাকাও নাই।
না আছে।
আচ্ছা আচ্ছা দশ টাকা দশ টাকা
হ্যাঁ তো চলো দশ টাকার,
দাও, টাকা ছাড়ে দেই।
দশ টাকা চলো, দশ টাকার খাবো চলো।
হ্যাঁ চলো।
শুনো কি খাবি দশ টাকার? ও না বা দশ টাকার কি খাবি?
হ্যাঁ
দশ টাকার কি খাবি?
কুড়কুড়ি খেলবো, দু লোক দু লোক পাঁচটা পাঁচটা কুড়কুড়ি খেলবো।
হ্যাঁ তিন লোক দুটা কুড়কুড়ি। হ্যাঁ
হ্যাঁ
মনে কুড়কুড়ি খাবো তো? ও মামা, মামা রে গোটে জ বোতল আইতে যা, দশ টাকা,
তুই এনে তুই এনে
দশ টাকা জ বোতল আইতে যা।
তো দেখো আমরা এখন চলে এসেছি শ্রীরামপুর মেলা প্রাঙ্গণে। তো বোন আর আমি এখানে মেলা করছি, আর সামনে হচ্ছে তোমার ঢাকের নাচ, ঠিক আছে, যেখানে লেডি ড্যান্সারও আছে, মানে লেডি ঢাকওয়ালাও আছে, ঢাকি। তো পরে ভয়েসটা অ্যাড করছি, কারণ তখন তো শোনা যায়নি, কিছু বলিনি ওই কারণে। আর বাকি এখানে রিয়াকশানগুলো না জাস্ট সেই লেভেলে ছিল। তো এখানে রিয়াকশান মানে সেই মানে সবাই দেখছে আর কি, মানে হেলমেট পরে আছি না এই কারণে হয়তো। বাকি এখানকার ভিউ, এটা হচ্ছে আমাদের স্টেজ, আর সামনে হচ্ছে ড্যান্স, ঠিক করে দেখা যাচ্ছে না হয়তো। লাস্টে একটা ভিডিও ক্লিপ করব ফ্রেশ করে, ওইটাই ওই ভিডিও ক্লিপটার মধ্যে তুমি তোমরা ড্যান্সটা দেখতে পারবে। তো বাকি এখানে বেশি কিছু করার ছিল না, সো আমরা ভাবছিলাম একটু এগোবো, তো দেখি সামনে ওই সাইডটায় গিয়ে কি করা যাচ্ছে, আর যাই।
এই ঢাকি নৃত্যে সন্তুষ্ট হয়ে সুব্রত প্রধান কুড়ি টাকাতে পুরস্কৃত করছে। সবাই একটু বসে পড়ুন, সবাই একটু বসে পড়ুন। এই ঢাকি নৃত্যে সন্তুষ্ট হয়ে সুব্রত প্রধান কুড়ি টাকাতে পুরস্কৃত করছে। সবাই একটু বসে পড়ুন।
তো দেখো ভাই এদিকে মানে লোকেরা দেখো ঘুরে ঘুরে দেখছে ভাই, মানে এখানে রিয়াকশানগুলো যা উঠেছে আগের মেলাতেও, মানে আগেরটাও রিয়াকশান ভালোই উঠেছে। সো আজকে ভিডিও ক্লিপটা ভাবছি বেশি দূর করা যাচ্ছে না, কারণ ছোটোখাটো একটা ভিডিও করেছি, আগের ভিডিওগুলো করেছিলাম, আগের দিনের ভিডিওগুলো, ওই মেলার ভিডিও করেছিলাম, কিন্তু ওই ভিডিওগুলো কী হয়েছে ডিলিট হয়ে গেছে। সো আজকে আর বেশি কিছু না, সো আজকে সাপোর্ট করো অ্যান্ড সবাই সাবস্ক্রাইব করো আর লাইক করো, ঠিক আছে? তো টাটা।